দাঁড়ান। ভাই, আপনার সাথে এই নারীর কিভাবে পরিচয় হলো এবং আজকে কিভাবে এখানে আসলেন, কিভাবে সাড়া পাইলেন?
ও মেডিকেলে পরিচয় হয়েছিল এক মাস আগে। তে বলছিল ভাই আপনি বলছেন যে বগুড়া আসলে দেখা করবেন, তা আসেন। আমি করতে গত মঙ্গলবার ফোন দিছে। আমি বলছি আমি তো যাওয়া পরে না, আবার ও আমার রুগী আবার বৃহস্পতিবার যাবে, তো বৃহস্পতিবার গেলে দেখা হবে। ঠিক আছে আসলে ফোন দেন। আমি পরে আবার মেডিকেলে আজকে গেছি, যাওয়ার পরে ও আবার 11টা থেকে ফোন দিছে। আমি বললাম যে আমি মেডিকেল আছে। করতে তুমি বলে আসবা, আমি কই যাবো? করতে তুমি থানা মোড় সেলিম হোটেলের ওখানে আসো, ওখানে আসলে আমি আমার জায়গায় নিয়ে যাবো। আমি করছি যে সেলিম হোটেলের ওখানে যাবো, তাহলে আমি মেডিকেলের রুগীটা আমি কাজটা সারি। তো ওখানে কাজ সারে আমি ওখানে সেলিম হোটেলের ওখানে আসে, ওখান থেকেই ও নিয়ে আসে গাড়ি করে নিয়ে আসে, ও এক বাসার মধ্যে নিয়ে যা, ওনাদের বলে বসো। এক রুমে বসতে দিয়েছে। আমি করতে আমি প্রস্রাব করেছি, প্রস্রাব করে আসছি, ভাই বসে আছে, আমার সাথে ওই ভাই বসেছিল। পরে করছে ওখানে না এই রুমে আসো, তাকে আর একটু চিপার মুখে রুম আছে, ওই রুমে নিয়ে চলে গেল। নিয়ে যাওয়ার বসতে দরজা খুলে রাখছে, ওই যে চারটা বকাটি ছেলেরা আসে আমাদেরকে ধরছে যে তোমরা কি জন্য এখানে আসছো? আমি বলতে আমার সাথে পরিচিত, উনি ডাকে নিয়ে আসছে, আমরা তো কিছু করিনি, আমরা তো কেবল আসলাম। তো বলতেছে যে তোমরা এখানে অকাম করতে না। আমার না ভাই অকাম করার কখন আসে না, আমরা ওনার সাথে মেডিকেল পরিচিত, উনি বলতেছে আমার বাসায় আসে, উনি এই কয় টাকা নিয়ে আসছে। এই আসে, তারপরে ওই বকাটে ছেলেরা ধরে মারধর, তখন ওই গেট লাগিয়ে দিচ্ছে, গেট লাগিয়ে দিয়ে আমাদেরকে ওই মারধর করতেছে আর বলতেছে আমার কী আছে আমাদের মোবাইল টোবাইল টাকা পয়সা সব কাটিয়ে নিয়েছে। নেওয়ার পরে অনেক মারধর করছে, করে করছে তোমরা বিকাশে টাকা দাও। আমরা গরিব মানুষ, আমরা রিক্সা চলে খাই, ভ্যান চলে খাই, জমি চাষ করে খাই, আমরা কইতে দেবো? আমার দিতে হলে বাড়ি বেঁচে দিতে আবার চলেন, তাহলে বাড়ি যদি টাকা দাবি করছেন 5 লক্ষ টাকা, আমি দিতে হলে অত টাকা আবার কইতে দেবো? আমরা অত টাকার মালিক, আমি দেখলে বুঝতে পারেন লোক করছে না, আমার দিতে হবে, না দিলে তুমি যাইতে পারবে না। আমি আমাদের দেওয়ার মতো ক্ষমতা তাই আমাদের লুলের উপর পা তুলে দিছে আর চাকু মারছে, মারে শোন আমি টিউর সাইডে সাইডে যাও জানতে পার তারা পুলিশকে ফোন দেওয়া আমাদেরকে উদ্ধার।
এইভাবে তো আজকে আপনার নির্যাতনের শিকার হলেন, কিন্তু ওই মহিলার সহজ সরল ডাকিয়ে আপনি চলে গেলেন ওই বাড়িতে, যেহেতু তার সাথে এই সম্পর্ক,
ওই যে মেডিকেলে তো বললো যে আসলে যে আপনি আসলে বগুড়াতে আসলে দেখা করেন
আপনার সাথে তার কি সম্পর্কটা কি, কি নামে ডাকতেন তাকে?
না,
ভাই বা বোন বানাইছিলেন?
বোন বলে ডাক্তার আর যে ওই মেডিকেল রুগী আনে ওখান থেকে পরিচিত।
মহিলার চেহারাটা খুবই সুন্দর,
না বোরকা পড়েছিল, অতকে আমি বলতে পারিনি।
কণ্ঠটা ভালো।
না স্যার ওগুলো আমি বলতে পারি আমি কথাই বলিনি, একটু বুধবারে সন্ধ্যা সন্ধ্যা মহিলা এই কৃষি জি
আপনি কি করেন পেশায়? কি আপনি কি করেন? কৃষি কাজ করেন। কত লক্ষ টাকা চাইছিল আপনার কাছে?
ওই দুজনের 4 লক্ষ টাকা চাইছে, আমার 2 লক্ষ, অন্য 2 লক্ষ, 4 লক্ষ টাকা চাইছে।
ঠিক আছে, thank you. কিভাবে এই মহিলার সাথে চকসূত্রাপুর আসলেন, তার সাথে পরিচয়টা আপনি কিভাবে হলো?
স্যার, আমার সাথে ওই মহিলার কোনো সম্পর্ক ছিল না স্যার। ওই ভাই, আমি মোবাইল কিনবে আসি, ওই যে আমার এক ভাই আছে, মোবাইল টোবাইল কিনে নিয়ে ভাই করলে যে তাদের মেডিকেলে হলো রুগী আছে, তাদের দেখে উকে একবার চলে যাও।
ফ্লাশ হায়দার ভাই, ফ্লাশ অফ করা যায়।
সেই সময় করছে যে এরা আপা মোবাইল করেছিল, দেখা করে যায়। তো দেখা করবা যায় ওনার হলো ওই হাসপাতাল ইয়া সেলিম হোস্টেলে খাচ্ছিল, খাওয়ার পরে ওখানে আসে এরা অটো তুলে নিছে আমাকে, তুলে নিয়ে বলছে যে ওরকম এই সামনে বসা চলে, এই সামনে বসা করার কথা কয় ওই একটা চাবি আছে, চাবি খুলে রুমে ঢুকে আমরা বলছে না চাবি দিচ্ছে, আমরা এটা যাবো না, আমরা বাড়ি যাবো। টাকা জোর করে আমাকে উপর লেগেছে স্যার। উপর যায় 2 মিনিটের মধ্যেই ওই ছেলেরা আসে আমাকে মারধর করে ফেলেছে, কয়ে তোমরা এখানে কী করবে আসি, এই এই হচ্ছে সে হচ্ছে বিভিন্ন কথা স্যার। কয়ে মারধর করে আমাকে কাছে জেলার টাকা পয়সা আসলো সেটা কাটে নিচ্ছে আর মোবাইল কাটে নিচ্ছে, নিয়ে ওই এখানে দুটা বাড়ি আর এখানে 2-3টা চর মেরেছে স্যার। চর মারার পর আমরা সিটে পালাইছে, আমার মুখ বাঁধে ফেলাছে স্যার কাপড় দিয়ে। বাঁধার পর ওই চাকু দেখাচ্ছে, ভয় দেখাচ্ছে, করছে যে তোমার হলো 2 লক্ষ, ওই ভাই 2 লক্ষ, এই 2 লক্ষ টাকা না 4 লক্ষ টাকা না দিলে তোমাকে এখানে আনতে জমা দেবো। তখন ওই ভাইয়ের যখন চাকু দিয়ে এখানে পাও তুলে দিছে, তখন জোরে সিটে উঠেছে, তখন নিচ্ছে না, পর 2 মিনিট পরই স্যার আসছে
দরজা ঠোকালো।
এইখানে স্যার। সমস্ত কাপড় খুলে ওই ছবি তুলছে স্যার। ছবি তুলে আমাকে হুমকি দিচ্ছে, যে এটা আপনার পরিবারে দেখাবো, না দেখালে তোমার যদি টাকা না দেন তাহলে এটা আপনার পরিবারে দেখাবো, এভাবে অনেক হুমকি দিচ্ছে স্যার।
একা না নারী সহ? একা দিছে না নারী সহ?
না স্যার, একা।
এই কাপড় চোপড় যখন খুলছে, ছবি যখন তুলছে, শুধু কি আপনার না আপনার সাথে অন্য কোনো মেয়েকে দাঁড় করাই দিয়েছিল?
না না স্যার, স্যার আমাকে দুই ভাইয়েরই।
তখন কি কোন পাশে কোনো মেয়ে ছিল?
না স্যার।
ঠিক আছে।